আমরা এখন জাল ছাড়াইতে আছি। ঈদের 2 দিন আগে আমাদের জাল পেঁচাইছে, তাই ঈদের 3-4 দিন পরে আমরা জাল ছাড়াইতে আছি। আমি এখন কিছুক্ষণ পরেই আমি নদীতে যাব, তাই আমার এখন জাল পেঁচাইছে, আমার জাল ছাড়ানো হয়ে গেছে প্রায়। এখন আমি জাল গুছাইয়া একখানে সব চারা পঞ্চ এবং জাল গুছাইয়া আড়া বানতে আছি। তারপর আমি ট্রলারে নিয়ে যাব, তারপর আমি নদীতে জাল ফালাবো। দেখি আমি একা একা ছাড়াইছি, তাই এখন আমার এই ভিডিওটার সাথে সবাই থাকুন। আমার এই ভিডিওটার যদি 1 মিলিয়ন ভিউ যদি সম্পূর্ণ হয়, তাহলে আমি পরবর্তীতে কিভাবে একা জাল বাইতে হয়, কারেন্ট জাল, তা নিয়ে আমি। তাই আমার এখন জাল গোছানো প্রায় শেষ, আর কিছুক্ষণ পরেই আমি নদীতে যাব। এখন আমি আডা বান্ধা হয়ে গেছে প্রায়, আমি এখন নদীতে নিয়ে যাব। হ্যাঁ।
দেখি আল্লাহ বাঁচাইলে এখন টানলমু। আল্লাহ বাঁচাইলে প্রথমে একটা আইছে।